সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তরতে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে অনেকগুলো ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিচ্ছে। তিনটি পেজ রয়েছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথম পেজে রয়েছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একটি, বয়স আঠেরো থেকে বত্রিশ হলে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো চেয়েছে, সেগুলো হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইতিহাস বা ইসলামের ইতিহাস বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তবে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনারা দেখে নেবেন। দুই নম্বর হচ্ছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা দুইটি, এটা আপনারা স্নাতক সমানের ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুইটি। আপনারা শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো সার্কুলার ডাউনলোড দিয়ে ভালো করে দেখে নেবেন। চার নম্বর হচ্ছে জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একটি। পাঁচ নম্বর হচ্ছে স্টক রুম সহকারী, পদ সংখ্যা একটি। ছয় নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা একটি। প্রত্যেকটি পদের ক্ষেত্রে বয়স আঠেরো হতে বত্রিশ দেওয়া আছে। সাত নম্বর হচ্ছে ফিউমিগেশন সহকারী, পদ সংখ্যা একটি। আট নম্বর হচ্ছে বুক বুক সর্টার, পদ সংখ্যা একটি। নয় নম্বর হচ্ছে রেকর্ড রেকর্ড স্টার্ট, পদ সংখ্যা একটি। দশ নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা চারটি। পরবর্তী পেজটি দেখিয়ে দিচ্ছি। এখানে মোট তিনটি পেজ রয়েছে। এগারো নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা একটি। এটা আপনারা জেএসসি অতএব অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং বারো নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা একটি। এটা আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে কিছু নির্দেশনা দেওয়া আছে যে এক বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশের মধ্যে থাকতে হবে এবং অনেকগুলো নির্দেশনা আছে, আপনার সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো এখানে আবেদন পূরণ সংক্রান্ত কিছু শর্তাবলী দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই N A N L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন এবং অনলাইন আবেদন শুরু হবে পঁচিশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, আবেদনটি শেষ হবে পনেরো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে পঁচিশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা, আবেদনটি শেষ হবে পনেরো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আপনাদের আবেদনটি আবেদনটি করবেন এবং যারা আবেদনটি করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা পেমেন্টটি করবেন, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে বলা আছে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই এক থেকে সাত নং পদের জন্য দুইশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বত্রিশ টাকা, সর্বমোট দুইশত টাকা এবং আট থেকে বারো নং পদের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস বাবদ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন। এখানে পেমেন্টের প্রক্রিয়াটি দেওয়া আছে, এই প্রক্রিয়াটি অবলম্বন করে আপনারা পেমেন্টটি করবেন এবং পরবর্তীতে একটি লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।